শুরু করছি মহান চাপাবাজ ইউনুসের নামে। নাটকের নাম ডিসেম্বরের নির্বাচন। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো জানেন বর্তমান বাংলাদেশের টক অফ the country হচ্ছে ডিসেম্বরের নির্বাচন। এই ডিসেম্বরের নির্বাচনের কথা কে উল্লেখ করেছিল প্রথমে? উল্লেখ করেছিল ডক্টর ইউনূস নিজে। কোনো সাংবাদিক না, কোনো রাজনৈতিক দল না, বা বাইরের কোনো চাপ না, এই কথাটা সোজা তার মুখ থেকেই বেরিয়েছিল। এই লোকটা কোনো সাধু সন্ন্যাসী না, রাজনৈতিক ব্যক্তিত্ব না। তবে তার কার্যক্রম দেখলে মনে হয় যে এই লোকটা জামাতের রোকনের দায়িত্ব পালন করতেছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলার পরে কিছুদিন পরেই লোকটা তার নিজের ভুল বুঝতে পারছে। ভুল বুঝতে পারার পরেই আবার শুরু করছে নতুন নাটক। ঘুরপাক খাওয়ার একটা বক্তব্য দিলেন, নির্বাচন ডিসেম্বরে নয়, যদি সংস্কার ঠিক গতিতে না এগোয় তাহলে জুনের মধ্যে নির্বাচন দিবে। এই কথা শোনার পরেই তো বিএনপি রেগেমেগে আগুন। আগুন হওয়ারই কথা, কারণ এটা তো কোনো চা খাওয়ার দাওয়াত নয় যে চাইলেই নিজের মর্জি মতো সময় নির্ধারণ করলাম। ইউনুস ভক্তরা এমন একটা ভাব করে যেন ইউনুস সর্বময় ক্ষমতার অধিকারী। এই ভাবটা আসলে আওয়ামী লীগের কর্মীদের ভেতরেও ছিল না। যাই হোক, বিএনপি যখন রেগেমেগে আগুন, তখন দুই একটা কড়া কথা বলার পরে ইউনুস একটা নাটক শুরু করলো আবার, পদত্যাগের নাটক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এরকম নাটক আর কখনো দেখা যায়নি। এটা এরশাদকেও ছাপিয়ে গেছে। তবে পদত্যাগের নাটকের পরে লোকজন কান্নার বদলে শুরু করলো হাতে তালি দেয়া। এই নাটক দেখার পরে আমার মনে হলো যে ইউনুস তো আসলে নোবেলের চেয়ে অস্কার পাওয়ার জন্য বেশি উপযোগী। সংস্কারের কথা বলে লোকটা আসলে একটু ললিপপ চুষতে চান। ললিপপ যে চুষে সে ছাড়া কেউ জানে না যে ললিপপটা আসলে শেষ হবে কখন। দীর্ঘ সময় চুষে, দীর্ঘ সময় চুষে, কখন শেষ হবে জানে না। শেষ জমানায় ঈসা নবী আসার কথা। এই ঈসা নবীর জায়গায় যদি নামটা হইতো ইউনুস, তাইলে তো কাম সারছিল।